Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই যে হিতম, ঠিক আছে, হিতম, ঈশানী আর হচ্ছে ঝিমি। মানে হিতম ঠিক করে পাচ্ছে না যে ঈশানীকে নিয়ে সে সংসার করবে না ঝিমিকে নিয়ে সংসার করবে। দেখুন দর্শক বন্ধুরা, অল্প বয়সে বিয়ে করেছে সবই ঠিক আছে, কিন্তু বিয়ে কোনো খেলার জিনিস নয় যে আজ এর সাথে কাল তার সাথে। আর আমি যখন মনে করব যে মন থেকে ওর থেকে আমি ডিভোর্স নেব, তাহলে কিসের সম্পর্ক? এই হিতমের যখন কুটকুটানি ওঠে তখন কখনো সে ঝিমিকে ব্যবহার করে নেয়, আবার যখন কুটকুটানি মিটে যায় তখন আবার ঈশানীকে ব্যবহার করে নেয়। ঝিমিকে সে সবসময় কাটা দিয়ে কাটা তুলতে চেয়েছিল, ইয়েস, কিন্তু ভাবিনি কাটাটা এইভাবে নিজের গলায় বিঁধে যাবে। মানে যখন দেখো হিতমের নামে ডিভোর্স কেস টেস এই সমস্ত অনেক কিছুই চল রয়েছে, এটা শুনলাম আমি যা। তো এইবার ওই ঝিমির সাথে ঝিমির যে মানে কি বলবো সৎ বাবার একটা যে মানে মিস আন্ডারস্ট্যান্ডিং চলছে, সেই সময় এই আমাদের হিতম বলল তার পাশে থাকবে, এবং তার বউ যতই মানে প্রথম প্রথম শ্বশুরবাড়ি থেকে চলে আসে, তারপরে অন্য ছেলেদের নিয়ে একটু খেলাধুলা করে ঝিমি আর কি, তারপরে কিছুদিন বাদে আবার সে তার স্বামীর কাছেই ফিরতে চায়, মানে সে সংসার করতে চায়। যাই হোক, বয়স সবারই অল্প, কারণ এত কিছুর পরেও সে কিন্তু তার স্বামীর কাছেই ফিরতে চায়, ঠিক আছে। তো কথা হচ্ছে এইভাবেই চলে গেছিল ঝিমি। কারণ একটা মেয়ের সামনে যদি প্রাক্তনের কথা সবসময় বলা হয়, সে যে ও ভালো ছিল, ও এই ছিল, ও সেই ছিল, সে মেয়েটা কি করে সংসার করবে আপনারা বলতে পারেন? কখনোই পারবে না। তো চলে এসছে। এবং সেই সময় আমাদের যে ওয়াইটি নাম করা বড় পতিতা, এখন আবার সমাজসেবিকার ভূমিকা পালন করছে, সেই পতিতা কোমর বেঁধে লেগেছিল যে ওদের সংসারটাকে ভাঙবে, ঠিক আছে, কোমর বেঁধে পুরো লেগে পড়েছিল যে ওদের সংসার ভেঙে ওর যে পুরনো বউ হিতমের মানে ঈশানীকে ঘরে তুলবে। সেই মতন ঈশানী মানে সব কিছুই আর কি হয়েছে, তোমরা তো জানো, শুধু মানে বউয়ের মতনই ছিল, সমস্ত কিছুই তোমরা জানো, কিন্তু তার মা মেনে নিচ্ছে না। যাই হোক, আর ওর সাথে তো ডিভোর্সও হয়নি জিমির সাথে, তাহলে এইটা তো কোনোভাবেই বৈধ নয়, অবৈধভাবেই ছিল। আর এরা কি বলছিল, সব প্রমোশন, ব্যান্ড প্রমোশন এই সে এর জন্য এরা মানে এই সম্পর্কটাকে এরা চালিয়ে নিয়ে যাচ্ছে। কিছু হলেই বলতে আমাদের তো ব্র্যান্ড প্রমোশন আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা তো তাই নয়, ব্যাপারটা হচ্ছে দুজনেরই কুটকুটানি, কিন্তু কেউ কোনো সম্পর্ক করবে না। মানে মেয়েটিও চায় না যে ঈশানী বলে মেয়েটা, এও চায় না যে আমার মানে স্বামীর কাছে আমি ফিরে পেতে চাই, ওর দ্বিতীয় পক্ষের বউ চলে যাক, যার পরে আমি আবার বিয়ে করে থাকবো। এইটা কিন্তু ও চায় না। সব মানে ফুর্তি চায়, বুঝেছো? ফুর্তি করবে কিন্তু কোনো রকম সম্পর্ক করবে না। তো যাই হোক, এই যে জাস্ট পতিতা একদম সুন্দর করে হাতে ধরে সংসারটাকে ভেঙে দিল, এবং এত দিনের এত গ্যাপ, এত নোংরামি, এত কেচ্ছা, এত মানে খারাপ কথা তো আপনারা তো সবই জানেন। আবার হঠাৎ করে এক বছর বাদে, ঠিক এই রকম এক বছর আগেই ওই মেয়েটিকে ঘর থেকে বের করে দিয়েছিল, আবার এই এক বছর বাদে আবার ঘরে গিয়ে জোর করে তুলে দিল। আচ্ছা বলুন তো দর্শক বন্ধুরা, এই যে অনেক সমাজসেবীরা বলে আমরা গিয়ে সংসার জোড়া লাগাই, আমরা গিয়ে এই করি, যেটা কোর্ট পারে না, ঠিক আছে, কোর্টও তো সময় দেয়, যেটা কোর্ট পারে না, যেটা পরিবারের লোকজন পারে না, সেটা সমাজসেবীরা গিয়ে কি করে পারে? মানে একটা সংসার জুড়ে দেয়। দেখুন সমাজসেবীরা জোর করে, মানে কি বলবো, জোর করে সমাজসেবীরা ঘরে ঢুকিয়ে দিতে পারে, এইটা ঠিক কথা, কিন্তু সংসার কি সত্যি জোড়া লাগে? যে কটা সংসার মানে জোর করে ঢোকানো হয় তার মধ্যে খুব কম সংখ্যক সংসারই এরকম থাকে যারা সুখী হয়। দেখবেন সমাজসেবীরা মিল করে দেওয়ার কিছুদিনের মধ্যেই আবার ঝামেলাটা লাগে। খোঁজ নিয়ে দেখতে হবে যেই সব সমাজসেবীরা সংসার জুড়ে দিচ্ছে তাদের আবার খোঁজ নিয়ে দেখতে হবে, বা আপনাদের দেখতে হবে যে সেই সংসারটা কি সত্যি সে জুড়তে পেরেছে, সত্যি কি তারা ভালো রয়েছে। স্বামী স্ত্রীর কাছ থেকে তাদের ইন্টারভিউটা নিতে হবে। দেখুন এবার অভিযোগ এগুলো তো থাকবেই। আমি শুধু এই কথাটাই ভাবি যে জাস্ট পতিতা মানে এত কিছু করে সংসারটাকে ভেঙে দিল, আবার হঠাৎ করে জোর করে গিয়ে এক সমাজসেবীর মাধ্যমে হঠাৎ করে সংসারটা জুড়ে দিল, অথচ ছেলেটির তো মন নেই সংসারে, এটাই বুঝতে পারছি। আবার তার প্রাক্তন স্ত্রী মানে ঈশানী, সে আবার তোমাদের হচ্ছে গিয়ে কাজে কি করতে চেয়েছে, হাত হাত কেটে, তোমরা তো সবাই জানো এগুলো কি হচ্ছে। এবং ছেলেটা কুকুরের সাথে বউয়ের তুলনা করছে, গতকাল লাইভেই দেখলাম। ছেলেটাও চাইছে না, বলছে জোর করে কিচ্ছু হয় না, জোর করে কিচ্ছু হয় না। তাহলে তাহলে বলতে পারেন দর্শক বন্ধুরা, এই সংসারটা কি সত্যিই জোড়া লেগেছে? সত্যি এই সংসারটা কি জোড়া লাগার? বলুন তো, শুধু ঘাড়ে চাপিয়ে দিলেই কি সংসার জোড়া লেগে যায়? দেখুন, সংসার জোড়া লাগবে তাতেও কিন্তু একটা সময় দিতে হয়। কিন্তু আমি কিন্তু একটু অন্যরকম গন্ধ পাচ্ছি। আমার এটাই মনে হচ্ছে ওরা ঝিমিকে বাড়িতে ঢুকিয়েছে বুদ্ধি খাটিয়ে, এবং ঝিমির সাথে এত অবহেলা, এত এরকম এমন কিছু করবে এরা, ঝিমি আবার বাড়ি ছেড়ে পালাবে। এবং ঝিমির সাথে সংসার করতে করতে সমস্ত কেস ছেলেটার নাম দিয়ে উঠিয়ে নেবে এবং মেয়েটাকে এমনভাবে ব্রেন ওয়াশ করবে যে মেয়েটাকে বাধ্য করবে যে তুমি আমাকে মিউচুয়াল ডিভোর্স দাও, তুমি আমাকে মিউচুয়াল ডিভোর্স দাও, আমি তোমার কাছ থেকে মিউচুয়াল ডিভোর্স নিতে চাই। এইটাই করবে দর্শক বন্ধুরা, আমার তো সেটাই মনে হয়। আপনাদের কি মনে হয়? এত তাড়াতাড়ি তাড়াহুড়ো করে কিচ্ছু হয় না। আরে এটা কি মানে মামার বাড়ির খেলা? আজ ইচ্ছা হলো না, বউকে বার করে দেয়া হলো। মানছি মেয়েটার মাথার সমস্যা আছে, বয়সটাও কম, বুদ্ধিটাও কম, সাংসারিক বুদ্ধিটাও কম, কিন্তু মেয়েটাকে সময় দিতে হবে দর্শক বন্ধুরা। আবার ইচ্ছা হলো, আবার তাকে নিয়ে চলে আসা হলো। হ্যাঁ, ছেলেটাকে মেয়েটাকে দুজনকে এখন সময় দিতে হবে। হ্যাঁ, আর তার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন প্রাক্তন যে স্ত্রী, সে কিভাবে করে কাজ যে কি করছে। আরে বাবা, তোকে অপেক্ষা করতে হতো। তুই যদি সত্যি তোর স্বামীকে ভালোবাসতিস, তোদের তো সব খিদা, সব শারীরিক খিদা, তুই যদি সত্যি ওকে ভালোবাসতিস তাহলে ডিভোর্স পর্যন্ত সময় নিতিস এবং সেইভাবে ছেলেটিকে মানে ইয়ে করতে হতো, ভালোবাসার দ্বারা ওকে পেতে হতো, মানে হিতামকে, যে তোকে আমি ভালোবাসি, যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে হোক ডিভোর্স নিবি, আমরা আবার বিয়ে করব। ঠিক আছে? অ্যাকচুয়ালি এরা জানি না, আমি বুঝি না কাকে ভালোবাসে, কে কাকে ভালোবাসে। সত্যি কি ভালোবাসে? সত্যি কি ভালোবাসে? আমার তো মনে হয় এখানে ঝিমি শুধু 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 মানে বোকা হচ্ছে, আর কিচ্ছু নয়। শুধু শুধু ওকে বোকা করা হচ্ছে। আমার তো ওই মেয়েটির জন্য বেশি চিন্তা হয়, ঠিক আছে? ঈশানীর জন্য অতটা চিন্তা হয় না, কারণ ওর বাবা মা আছে, আর যেই সম্পর্কের কোনো নাম নেই সেই সম্পর্কে এরকমই হওয়ার আছে, ঠিক আছে? আজকে পতিতা লাইভে বলছে যে দুই বউই তো বলছে আমার স্বামী আমার স্বামী, তখন পতিতা বলছে দুই বউই যাবে, দুই বউ গিয়ে ঘর সংসার করবে। ভাবুন, কথাবার্তা দেখুন, মানে ও এত ও মানে কি বলবো, একের থেকে অধিক সংখ্যক পুরুষের সাথে মেলামেশা করে তো, তাই সেই নজরেই মানে পতিতাদের নজরিয়া যেরকম হয় সেই নজরিয়াতেই সবাইকে দেখে। ওই কারণে এই পতিতার মুখ থেকে এই কথাটা আসছে যে এই কথাটাই আসছে যে দুই বই থাকবে একসাথে, দুই বইয়ের সাথেই ঘর সংসার হবে। হয় কখনো? বলছে তারপরে কোর্টে গিয়ে বিচার হবে। কার অ্যাকচুয়ালি ভাবতে পারছেন আপনারা? পতিতার কথাবার্তার লেভেল মানে কত বড় অসভ্য হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে। যাই হোক, কি আর বলবো, পতিতাদের কথাবার্তা কিন্তু সবসময় এই রকমেরই হয়। হ্যাঁ, পতিতারা সবসময় কি বলবো, বদমাইশের একটা আখড়া, ঠিক আছে? মানে ও ওর নিজের বাড়িতে যেমনটা চায় সেরকমটা পেয়ে যায় বলে সব সংসারে নাক ঢুকিয়ে সেরকমটাই করবার চেষ্টা করছে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে পতিতা বলছে না সব সংসারকে ও জোড়া লাগায়, তাহলে ও নিজের ছেলে কেন বাড়ি ছাড়া? এটা একটু প্লিজ জিজ্ঞাসা করবেন। আর আপনাদের মতামত তো অবশ্যই জানাবেন, আপনাদের এটা কি মতামত? জোর করে কি সত্যি কোনো সংসার হয়? হয় কি? প্রত্যেকটা সংসার বলুন বা প্রত্যেকটা সম্পর্কতে গ্যাপের জায়গাটা ফিল করতে টাইম লাগে, মানে এতদিনের গ্যাপটা, সেই জন্য সময় লাগে। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা সম্পর্ক, খারাপ সম্পর্ক ঠিক হওয়ার জন্য সময় লাগে, সেই সময়টা আমাদের সবাইকে দিতে হয়, জোর করে কিচ্ছুটি হয় না। এবার দেখার বিষয়, আমি তো বলেই দিয়েছি যে এদের সম্পর্ক টিকবে না। এবার দেখা যাক কি হয়, আমি ঠিক প্রমাণিত হই না আমি ভুল প্রমাণিত হয়। তবে আমি ওই যে বলছি, ঠিকই হব।